আমাদের সেরা পেসার তাসকিন আহমেদের ক্যারিয়ারে বারোটা বাজে দিচ্ছে মায়ের দেওয়া ক্রিকেট টিম। এই পপ্পন বাহিনী সব কিছুর জন্য দায়ী। তাকে আইপিএল খেলানো যাবে না, আইপিএল খেললে নাকি সে ইঞ্জুরিতে পড়ে যাবে। আর এই বস্তা বস্তা ডিপিএল খেলাইতে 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 দিলে পোলারে একদম মনে করেন যে কেরিয়ার ধ্বংস করে দিছে। এই জিম্বাবুয়ের সাথে সিরিজটাও তাকে খেলানো হলো, আজকেও পারলে তাকে খেলাইতো। ওই যে হোয়াইট ওয়াশ করতে হবে, হোয়াইট ওয়াশ বাস দিতে হবে, বুঝেন নাই? যে পপ্পন বাহিনী, এরা কি সবুজ ঘাস খায় নাকি? সবুজ পাতা সবসময় সবুজ পাতা খায় কি এরা? মানে সবসময় তালে থাকে মনে হয়। পোলাডারে আইপিএল খেলতে দিল না, এত বড় একটা মঞ্চে তাকে খেলতে দিল না, বস্তা বস্তা ডিপিএল খেলাইলো। এই লাগালায় তার পোলাটা ইঞ্জুরিতে ফেলাই দিছে। আর এই আপনাদের কি শিক্ষা হয় না? গত গত একটা সিজনে এবাদত ইঞ্জুরিতে পড়ে গেল আপনাদের এই ভুলের কারণে। আর গত বিশ্বকাপেও, ওয়ার্ল্ড কাপে তো তাসকিনের এই সমস্যার কারণে সে ইঞ্জুরি ছিল, খেলতে পারে না। এই যে পোলাটার যে কেরিয়ারটা ধ্বংস হইল, ধ্বংস যে করলেন, এর জন্য দায়ীকে একমাত্র পপ্পন বাহিনী, মায়ের দোয়া ক্রিকেট টিম। ন্যূনতম আপনাদের কোনো কমন সেন্স নেই। সবসময় মানে কি সবুজ পাতা কি সবসময় লাগে থাকে? সবুজ পাতা কি সবসময় খান না? মানে এরকম এরকম করতেই থাকেন। মানে ভুট্টার তো একদম ধ্বংস করে দিছেন পোলাদের। মানে একটা ভালো একটা আমাদের পেসার, যেটা নিয়ে আমরা গর্ব করি, মুস্তা মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, সাইফুদ্দিন, এবাদত, যাদেরকে নিয়ে আমাদের গর্ব, তাদেরকে আপনারা ধ্বংস করে দিতেছেন। এই ডিপিএল, মিপিএল, ফিপিএল যা আছে, বস্তা বস্তা যত সব খেলা আছে, সেগুলোতে নামায় নামায় আপনারা ইঞ্জুরিতে ফেলাইতেছেন। আর বলেন যে মানে অন্য কোনো ভালো একটা প্রিমিয়ার লিগে খেলতে গেলেই তারা ইঞ্জুরিতে পড়ে যাবে। এর জন্য দায়ীকে একমাত্র পপ্পন বাহিনী, একমাত্র পপ্পন বাহিনী। এই মুস্তাফিজুর যে এত সুন্দর চেন্নাই সুপার কিংসে খেলতেছে, এত পারফরমেন্স বাংলাদেশকে সে রিপ্রেজেন্ট করতেছে, সেই জায়গা থেকে তাকে এনে একটা ম্যাচ খেলাইলো, একটা ম্যাচ জিম্বাবুয়ে সিরিজে খেলানোর জন্য তাকে আইপিএল থেকে আনা হয়েছে। মানে ন্যূনতম কমন সেন্স কি আপনাদের আছে? সবসময় সবুজ পাতা খান, হ্যাঁ, সবসময় সবুজ পাতা, মানে বুঝি না কিছু।